আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। তো আজকে যাবো আসলে মনতলা শাহজালাল কলেজে, কারণ আজকে কলেজের মধ্যে আপনার বিদায় অনুষ্ঠান ইন্টারের। তো মূলত যে কারণে আজকে ভিডিওটা করা, আপনারা আমার সামনে দুইটা হেলমেট দেখতে পাচ্ছেন, একটা হলো ব্ল্যাক, ব্ল্যাকটা আসলে এটা আমি রাইড করি, আর এটা পিছনের জন্য। আসলে আজকে হেলমেট নিয়ে যে কথাটা কইমু, ছোট্ট একটা বিষয়, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। এই যে আমার হাতে যে হেলমেটটা দেখতেছেন লাল, আর এখানে ব্ল্যাক কালার, আসলে এই হেলমেটটা আমাকে একজনে গিফট করছে, গতকালকে গিফট করছে। আসলে ওই গিফটের বিষয়ে আমি প্রথমে ওই ভাইকে ধন্যবাদ জানাই। আসলে আপনারা অবশ্যই ওই ভাইয়ের নাম জানার জন্য খুব এক্সাইটেড হয়ে বসে আছেন, আমি বুঝতে পারতেছি। কিন্তু মূলত যিনি গিফটটা করছে, আসলে এটার প্রাইস কত আমি জানি না বা বলিও নাই। আসলে গিফট তো গিফটই। আসলে ছোট ভাই হিসাবে এই হেলমেটটা গতকালকে আমাকে গিফট করছে। ভাইয়ের নাম হইলো রাসেল ভাই। তো রাসেল ভাই আসলে গাড়ি কেনার পর রাসেল ভাই খুব খুশি হয়েছে আমার প্রতি। তারপরে ওই ভাই কইতেছে যে তোর লাগি একটা হেলমেট কিনছি, মানে আমাকে না বললে নিজে হেলমেট কিনছে, কেনার পরে আমাকে কল দিছে, তারপরে উনি নিজেই হেলমেট দেয়া গেছে না। তারপরে আমি খুব খুশি হয়েছি হেলমেটটা, যে আসলে আমার শখের বাইকের সাথে একটা জিনিস দিছে, খুব মানে শখের জিনিস আমার এটা। তো তার সাথে সাথে হেলমেট যে দিছে, আমি রাসেল ভাইকে আসলে মন থেকে অনেক ধন্যবাদ জানাইতেছি, যিনি আমার এই শখটা পূরণ করছে। এবার মূলত আমিও ভাবছিলাম যে আরেকটা হেলমেট নিতে হইব, তো আসলে হেলমেটটা এখনো খুলি নাই, আপনাদের সামনে আসলে করুম, তো ধৈর্য সহকারে বসুন সবাই। আসলে হেলমেটটা খুবই ভালো, সেফটি। আসলে সবসময় যারা বাইক রাইডিং করেন তারা আসলে হেলমেট পরে আসলে সবসময় চালাবেন, বা বেশি দূরে ট্যুরে গেলে অনেক সময় কাজে লাগবে। তো আসলে আমার সাথে অনেক বন্ধু বান্ধব, যা আপনারা জানেন, আমার টিম মেম্বার সবাই আমার সাথে ঘোরাঘুরি করে, তো তার জন্য আর কি হেলমেটটা দেওয়ানে আসলে খুবই খুবই ভালো হয়েছে। আমি আবারও আমার মন থেকে ভাইকে ধন্যবাদ জানাই। আসলে হেলমেটটা আমি পরি, পরে দেখি। বিসমিল্লাহ। ও, একেবারে ক্লিয়ার। একটু কালার অন্যরকম লাগে, আসলে একটা নীল, হলুদ কালার বা এরকম একটা নীল কালার আসে, সবুজ কালার। তো আলহামদুলিল্লাহ হেলমেটটা আমার খুব পছন্দ হয়েছে। তো হেলমেটটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা ফলো করে রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটার দাম কত হতে পারে, বা দাম না করলে চলবো, কিন্তু হেলমেটটা কেমন হয়েছে অবশ্যই। তো আমরা রওনা হয়ে যাবো এখনই। দেখা হবে অন্য কোনো ব্লগে বা ভিডিওতে।